আমরা যারা চলাফেরা করি তাদের কাজকর্ম যেই বিষয়গুলো হয় তাত্ত্বিক কিছু কথা আমি সুরের মাধ্যমে আপনাদের মাঝে উপস্থাপনা করব। ধন্যবাদ। কিছু manush amono ace তারে মনিটরে হাই দাও, kolija vuna কইরা দিলে হইব লবণ কম হইছে। ছোট্ট করে বলতে হয়, কারণ এখানে আমার শিল্পী ভাই যিনি আছেন উনি দাঁড়ায়, বড় ভাই তো দাঁড়ায় আবার বলতে পারে যে লবণ যদি কম দেও, কম তো কইতে পারে, আছে না কথাটা তো আসে যে তুমি লবণ কম দিছো এই জন্য কম বলছে, কিন্তু বিষয় না, বিষয় ওই জায়গায় না। আমি আমার ভালোবাসা দিয়ে যতটুকু সম্ভব, বাংলাদেশে গরুর কলিজার উপরে দামি কলিজা নাই, সেটাই রান্না করে খাওয়াইছিলাম। যতটুকু সম্ভব লবণ ময় মশলা দিয়ে যা লাগে, যতটুকু দিলে ভাল লাগে তাই দিছিলাম। কিন্তু বেঈমান প্রকৃতির মানুষ তো স্বার্থের টানাটানি আছে। এখন আমার তো কষ্ট দিয়ে কথা একটা বলা লাগবো, আমার কাছ থেকে যাওয়া লাগবো না। এখন কইতাছে আর কিছু ওকা নাও, তুই যে কলিজাটা রাঁধছো সেটার মধ্যে লবণ হয় নাই, কিন্তু কলিজা মূলত লবণাক্তই হয়, আল্লাহ এটার মধ্যে অটোমেটিক লবণ দিয়ে রাখছে। সেজন্য আমরা রান্না করার আগে সিদ্ধ করে পানি ফালাই যাতে লবণাক্ত একটা ভাব থাকে চলে যায়। তারপরে যদি কয় লবণ কম হইছে তাহলে সে বেঈমান না। ওই জায়গা থেকে গানটা। ও তুমি যার জন্য করবাই চুরি সে তোমারে চোর বানাইছে দেখলাম। ও তুমি যার জন্য করবাই চুরি বকুর ভাই সে তোমারে চোর বানাইছে। manush amono ace kolija vuna কইরা দিলে হইব লবণ কম হইছে। কিছু manush amono ace আরিফ ভাই kolija vuna কইরা দিলে হইব লবণ কম হইছে। ভালো ভালো। ও ভাই রে, বিশ্বাস কইরা যারে তোমার বুকে ঠাই দিলাই, নিজে না খাইয়া তুমি।
তারে খাওয়াইলাই। আক্তার শাহ বিশ্বাস কইরা যারে তোমার বুকে ঠাই দিলাই, বকুল ভাই নিজে না খাইয়া তুমি তারে খাওয়াইলাই। দেখ ভাই বুকে জড়াইয়া পিঠে ছুরি বসাইছে, দেখ ভাই বুকে জড়াইয়া পিঠে ছুরি বসাইছে, মানুষ এমনও আছে মা জননী kolija vuna কইরা দিলে হইব লবণ কম হইছে। কিছু মানুষ এমনও আছে আক্তার শাহ kolija vuna কইরাও দিলে হইব লবণ কম হইছে। হাইরে আশা দিব সব দিলাইব, কত মিষ্টি কথা বান্ধব তোমারে বুঝাইব তা কত যে মমতা। বকুল ভাই আশা দিব সব দিলাইব, কত মিষ্টি কথা মা জননী তোমারে বুঝাইব তা কত যে মমতা। ভাই সুযোগ মতে মাঝ দরিয়ায় নাও ডুবাইছে, বকুল ভাই সুযোগ মতে মাঝ দরিয়ায় নাও ডুবাইছে, manush amono ace মা জননী kolija vuna কইরা দিলে হইব লবণ কম হইছে। কিছু মানুষ এমনও আছে আরিফ ভাই kolija vuna কইরাও দিলে কইব লবণ কম হইছে। shiuli sorkar গানের ছন্দে কইলাম বাস্তব কথা, তোমরা বন্ধু হইয়া বন্ধুর বুকে জ্বালায়ও না চিতা।
কাসেম ভাই shiuli sorkar গানের ছন্দে কইলাম বাস্তব কথা, আরিফ ভাই বন্ধু হইয়া বন্ধুর বুকে জ্বালায়ও না চিতা। দেখ ভাই সেই চিতার আগুনে একদিন তোমায় পোড়াইছে, বকুল ভাই সেই চিতার আগুনে একদিন তোমায় পোড়াইছে। মানুষ এমনও আছে আনুষা, kolija vuna কইরাও দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমনও আছে kolija vuna কইরাও দিলে কইব লবণ কম হইছে। আসলে আমি খেয়াল করি নাই, সৌদি প্রবাসী আমার আলমগীর ভাই অনেক অনেক সালাম রইল। আরে বিশ্বাস কইরা যারে তোমার বুকে ঠাই দিলাই আলমগীর ভাই, নিজে না খাইয়া তুমি তারে খাওয়াইলাই। বকুল ভাই বিশ্বাস কইরা যারে তোমার বুকে ঠাই দিলাই, আরিফ ভাই নিজে না খাইয়া আলমগীর ভাই তারে খাওয়াইলাই। দেখ ভাই বুকে জড়াইয়া পিঠে ছুরি বসাইছে, ও দেখ ভাই বুকে জড়াইয়া পিঠে ছুরি বসাইছে। মানুষ এমনও আছে kolija vuna কইরা দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমনও আছে তারে kolija vuna কইরা দিলে কইব লবণ কম হইছে। ও তুমি যার জন্য করবাই চুরি সে তোমারে চোর বানাইছে। দেখ ভাই যার জন্য করলাই চুরি সে তোমারে চোর বানাইছে। মানুষ এমনও আছে kolija vuna কইরা দিলে কইব লবণ কম হইছে। কিছু মানুষ এমনও আছে kolija vuna কইরা দিলে কইব লবণ কম হইছে। কিছু মানুষ এমনও আছে।
kolija vuna কইরাও দিলে হইব একটু লবণ কম হইছে। ধন্যবাদ সকলকে। আমার।